কেতুগ্রামের দধিয়ায় শুরু হয়েছে গোপাল দাস বাবাজির মেলা। মঙ্গলবার কেতুগ্রামের ঐতিহ্যবাহী দধিয়া বৈরাগ্যতলার গোপাল দাস বাবাজির মেলার শুভ সূচনা হয়। এই মেলার উদ্বোধন করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ। এই মেলা প্রসঙ্গে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি জানান,
বছরে আমি আসি, এবছর বীরভূম জেলার সভাধিপতি হিসেবে এসেছিলাম, কিন্তু বিগত দিনে কেতুগ্রামের যারা ইয়াং ইয়ার্সের নবযৌবন তাদের ভাই বা দাদা হিসাবে মেলাতে আসতাম। গত বছরে মেলা দ্বার উদ্ঘাটনে আমি উপস্থিত ছিলাম। এবছরও কেতুগ্রাম বিধানসভা সম্মানের বিধায়ক সাহেব এর দ্বার উদ্ঘাটন করলেন। এখানে কেতুগ্রাম বিধানসভার এক নম্বর এবং দু নম্বর পঞ্চায়েত সমিতির সমস্ত জনপ্রতিনিধি এবং এখানকার আই সাহেব থেকে শুরু করে সমস্ত বিদগ্ধ মানুষেরা আজকের এখানে উপস্থিত ছিল। এবার এটা দ্বার উদ্ঘাটন হলো। বিগত দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ যদি এই মেলা সম্বন্ধে একটু আলোচনা করে দেখতে পাবো, মেলা অনেক শ্রীবৃদ্ধি হয়েছে। স্বভাবতই এই মেলাতে হাজার হাজারে কাতারে কাতারে মানুষ এখানে এসে সমবেত হয়। এখানকার ইয়াং জেনারেশন ভাইদেরকে এবং মেলা কমিটিকে অনুরোধ করব, মেলা যে কদিন চলবে সবাইকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করবো, পুলিশ প্রশাসনের নির্দেশ মতো যেন মেলাটা ঠিকঠাকভাবে চলে, কোনো বিশৃঙ্খলা না হয়। কারণ এখানে আউল বাউল থেকে শুরু করে আমাদের হাজার হাজার সনাতন ধর্মের বিশ্বাসী মানুষও এখানে আসে। অনুরূপভাবে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের এই মেলাতে সমাগম হয়। যদিও পুলিশ প্রশাসন মেলাটাকে সঠিকভাবে পরিদর্শন করার জন্য, সঠিকভাবে লক্ষ্য রাখার জন্য সিসি ক্যামেরায় মুড়ে ফেলেছেন, তবুও সকলকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব এবং মেলার শ্রীবৃদ্ধি কামনা করব।
কথিত আছে দধিয়া বৈরাগ্যতলার মেলার পত্তন করেছিলেন বৈষ্ণব সাধক গোপাল দাস বাবাজি। এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দের ছিয়াত্তরের মন্বন্তরের দুর্ভিক্ষের সময় সাধক গোপাল দাস বাবাজি ভিক্ষা করে এলাকার দুর্ভিক্ষ পীড়িত অর্ধাহারে অনাহারে থাকা মানুষদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য মাধুকরী করে মহোৎসবের সূচনা করেছিলেন। সেই সময় থেকেই এই মহোৎসব চলে আসছে। বর্তমানে এই মহোৎসব তিন দিন ব্যাপী হয়। এই উৎসবকে কেন্দ্র করে যে মেলা বসে, বর্তমানে গোপাল দাস বাবাজির বৈরাগ্যতলা মেলা নামেই তা খ্যাত। এই মেলাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বৈরাগ্য সন্ন্যাসীরা আসেন। এই মেলায় পাঁচশোর বেশি বিভিন্ন গ্রামের মানুষ ভান্ডার দেওয়ার জন্য আখড়া করে। এই বৈরাগ্যতলার মেলা চলে সাত দিন ব্যাপী।
আমার হাজব্যান্ডদের প্রত্যেক বছরই আসে, এই বছর আখড়া নিয়ে, বাট আমি এবছর প্রথম এসেছি। আমার ভীষণ ভালো লাগলো গোপাল বাবার এই মন্দির এবং এই মেলা আহ, অনেক বড়সড়ভাবেই হয়। এই মেলায় এই পুজো দেব। আহ, এত ভিড়, এত সুন্দর মেলা, ঘুরে খুবই ভালো লাগলো। আমাদের নিজস্ব আখড়া আছে, সেই আখড়ায় খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ি ফিরবো। তো প্রত্যেক বছর আসবো আসবো ভাবি, কিন্তু আসতে পারি না। এবছর এসে আমার খুব ভালো লেগেছে। সব থেকে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আখড়া দেখতে পেলাম। প্রচুর আখড়া আছে এবং প্রত্যেকটা আখড়ায় অনেক র- রকম রান্না বান্না হচ্ছে, অনেক জিনিসই দেখলাম। এটাই বেশি ভালো লাগলো, যেটা সচরাচর কোনো মেলাতে এত আখড়া দেখা যায় না।
পূর্ব বর্ধমান জেলার সবথেকে বড় মেলা হিসেবে পরিচিত এই মেলা। এই মেলায় মানুষের ঢল চোখে পড়ার মতো। এই মেলায় মেলা কমিটির উদ্যোগে চার দিন ধরে দুই প্রান্তের দুটি মঞ্চে সারাদিন ব্যাপী চলে কীর্তন গান, বাউল, কবিগান, সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা প্রভৃতি। এই বৈরাগ্যতলার মেলা যেন সারা কেতুগ্রামের বড় উৎসব, বড় মিলন ক্ষেত্র বলে মনে করেন এলাকার মানুষজন। কেতুগ্রামের দধিয়া বৈরাগ্যতলা থেকে রতন চক্রবর্তীর রিপোর্ট, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।